চলো তোমাদের আজকে আমাদের ফুল গাছগুলো দেখাই এবং আমরা আমাদের জমিতে কি কি লাগিয়েছি সেগুলো দেখাই। দেখো কত সুন্দর সুন্দর ফুল, এগুলো ছোট আছে, এখনো হয়নি কিন্তু হবে। দেখেছো আমাদের কত সুন্দর সুন্দর ফুল গাছ গেছে। চলো দেখাই। বাইরে আমার বর, আমার মেয়ে, আমার হস্তি সবাই মিলে রান্না করছে। চলো দেখাই আমাদের পিছন দিকটা।
ওই হাতা নিয়ে এসছিস? হাতা খিদে ডালবি।
ছোট্ট
দাও জল দেখো, পরে আবার জল শুকায় যাবে কিন্তু।
না না বন্ধ করে দাও, হাতা নিয়ে এসে, এই নে হাতা নিয়ে এসে মিনো,
বন্ধ করে দাও গ্যাস, বন্ধ করে দাও।
হয়ে গেছে।
হাতা নিয়ে এসে।
দেখো গাইস কত সুন্দর ভিউ, সঙ্গে রান্না হচ্ছে এখানে। দেখো আমার বাবা রান্না করতেছে।
এ চলা,
অপর দিদি ডাক দে, শানু অনরে ডাক দে।
এ দেখো শানু দাঁড়ায় আছে, হ্যালো বলে দে,
হ্যালো বলো, হ্যালো হাই
এইভাবে দে হ্যালো।
আগুন এখানে চলে আসবে, ওইদিকে দাও, ওইদিকে।
ও হ্যালো উলিশ করে কান দিয়ে থাকে। এ ভাই হ্যালো বলে দাও।
this না বাবা।
Hello guys, my channel, my YouTube channel, my picnic.
My picnic.
আমি ভালো করে বলছি, এখানে পুরো মাংস দিয়ে তরকারি, ভাত, চিকেন পনির, চিকেন পনির, ডিম ঝোল, আর হলো বহুত কিছু আছে, ওগুলো পরে বলবো, ঠিক আছে গাইস?
হ্যাঁ চিকেন, হ্যাঁ চিকেন,
ওইদিকে দেখো মাংসটা,
হ্যাঁ এগুলো পরে বলবো গাইস।
বললাম না, বলো বলো।
সর সর নামাই দিই,
জল জল দে না কেউ, সামনে জল দাও তো, ওই মুখটা খুলে
নামাই দিই।
দেখো মাংস চিকেন হয়ে গেছে, এখন বাবা নামাই দিবে।
বোতল থেকে
সর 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 শুকাই গেছে।
দাও, ওইটা না,
সর সর সর, এই বসে
চিকেন হয়ে গেছে, এখন বাবা নামাই দিল।
আমাকে জল দাও কেউ, জল দাও,
দেখো চিকেনের কালারটা জাস্ট ওয়াও।
জল দাও।
শুকাই গেল। দেখ একটু গরম জল করে দিতেই লাগবে নাকি, দেখতে দেখতে শুকাই গেল।
তারপর মাটি দিয়ে দিই, তাহলে বুঝে যাবে, বুঝে যাবে, মাটি দিই।
আবার ওই জন্য আগুন দেয়, ছাই উঠবে কিন্তু, আরে মাংসের মধ্যে আসবে। কাপড়টা
চলতেছি।
ও অশান্তি হয়েছে।
আবার।